कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबां पे जो।
Hello everyone, good evening তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে আমরা এসেছি দীঘা।
আর এই ভিডিওটা হলো আঠাইশে ডিসেম্বরের ভিডিও। তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল।
এই ভিডিও কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে এলাম। তোমাদের দাদাভাই বললো যে চলো, তোমার জন্মদিন তো কিছু করতে পারিনি, তাই জন্য বললো যে একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, তাই জন্য কিন্তু দীঘা চলে এলাম। আর আমাদের বাড়ি থেকে দীঘাটা কিন্তু বেশি একটা দূরে নয়,
প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এরকমই হবে আশা করি, এর থেকে বেশি দূরে হবে না।
এর থেকে বেশি হবে না আশা করি। তো যাই হোক চলো, এখানে নিয়ে নিয়েছি ভিডিও করার স্ট্যান্ড। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন কিন্তু মানে এসেই রুমে ঢুকে এই যে এই জিনিসটা পরে নিয়েছি, ফ্রেশ হলাম। তোমাদের দাদাভাই এখানেও রেডি হয়ে গেছে। যাই হোক চলো বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেছে বাড়ি থেকে আসতে, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অন করেছো? হ্যাঁ অন করেছো?
মাঝে মধ্যে বরমশাই যদি এরকম কোথা থেকে ঘুরিয়ে নিয়ে আসে তাহলে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণই ভালো লাগছে এখানে এসে। মানে এই প্রথমবার, মানে আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সাথে আমি মানে দীঘাতে এলাম আর কি। এর আগে এসেছি, বাট সবার সাথে এসেছি বা কেউ সাথে ছিল, বাট আমরা দুজন এইভাবে পার্সোনালভাবে কিন্তু কখনো আসিনি। এটা কিন্তু মানে তোমাদের দাদাভাই নিয়ে এলো কী কারণে জানো তো? আমার বার্থডেতে কোনো কিছু করা হয়নি, তার কারণে কিন্তু তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে এলো।
চলে এসছে এখন সমুদ্রের ধারে। এই যে দেখতেই পাচ্ছি গাইস, অনেক লোকজন আছে এখানটায় এখনো পর্যন্ত। আর এখন বাজে প্রায় চারটে, এখনো বাজে এখন বাজে হচ্ছে চারটে, এখনো লোক দেখো সব জায়গায় লোকজন ভর্তি একদম। আর এখন কিন্তু জোয়ার চলছে।
জোয়ার চলছে।
হ্যাঁ স্নান করবো বলেছিলাম আমি আর তোমাদের দাদাভাই, জানি না কি হবে।
সমস্যা।
না, ও চলছে, ঘাটা চলছে এখন, কিন্তু ঘাট চলছে না।
দশ টাকা, খালি দশ, জালিবে দশ টাকা, জালিবে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, জালি খালি দশ।
ওদিক দিয়ে নামবে না ঘাট দিয়ে নামবে?
তো গাইস এই যে দেখতেই পাচ্ছ, ফাইনালি কিন্তু চলে এলাম সমুদ্রের একদম কাছাকাছি। আমাদের বাড়ি থেকে দীঘাটা খুব একটা দূরে না হলেও তেমন কিন্তু আসা হয় না দূরে, মানে তেমন একটা দূরে নয়, অনেক দূর দূরান্ত থেকে দীঘাতে লোক আসে, আমরা কিন্তু যাই না। আমাদের বাড়ি থেকে গাড়ি ভাড়া হলো, মানে যদি বাসে করে যাই তাহলে হচ্ছে এই পঞ্চাশ থেকে ষাট টাকা এরকমই ভাড়া নেবে। আর যদি আমরা ট্রেনে যাই তাহলে তো কথাই নেই, এই পঁচিশ তিরিশ হয়ে যায় আমরা যদি ট্রেনে করে যাই আর কি।
পঁচিশ তিরিশ টাকার ভিতরে
বাট আমরা কিন্তু বাসেই গেছিলাম, ট্রেনে যাইনি। তার কারণ আমরা বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম বারোটার সময়, দুপুর বারোটার সময়। আমাদের এখান থেকে ট্রেনটা কটার সময় ছাড়ে সেই টাইমটা আমাদের জানা ছিল না, তার কারণে কিন্তু আমরা ট্রেনটা ধরতে পারিনি। আমরা গেছিলাম, বাট আমরা যখন গিয়ে ওখানে জিজ্ঞাসা করলাম যে ওখানকার ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে একটু আগে, মানে ওখানকার ট্রেন ছিল সাড়ে দশটা কি এগারোটা এরকমই হবে। তাই জন্য কি আর করব, বাসে করে কিন্তু আমরা চলে এসেছি।
পেপার কোথায়? পেপারটা বার করে দাও। দাঁত বার করে রাখছো কি জন্য? আমি রাম লিখবো, রাম, ঠিক আছে? বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দর উপভোগ আমরা করছি বিকেলবেলা এসে। সত্যি সকালের থেকে মনে হয় মানে সকালে এসে তো শুধু সূর্য ওঠাটা দেখতে পারবো, তার থেকে বড় উপভোগ কি হতে পারে জানি না। মানে দীঘাতে মানে কিটা দীঘাতে সূর্য ওঠা না দেখলে ঘোরা সম্পূর্ণ হয় না। তো আমরা সূর্য ওঠা না দেখতে সূর্য ডোবাটা দেখছি। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে। আর এই বিকেলে মানে এই যে জলের মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। কোথায়? তো চলো গুটি গুটি পায়ে একটু এগিয়ে যাই। তোমাদের দাদাভাই এখানে আছে আর আমি আছি, দুজনেই কিন্তু এসেছি, আর কিন্তু কেউ আসেনি। আমরা দুজনে হঠাৎ করে তোমাদের দাদাভাই বললো যে চলো দীঘা থেকে ঘুরে নিয়ে আসি, তাই জন্য বেরিয়ে পড়লাম দুপুর বারোটার সময়। দুপুর বারোটার সময় এসেছি আর পৌঁছেছি কটার সময়?
দুটোর সময় পৌঁছেছি দীঘাতে। খাওয়া দাওয়া করে তারপরে রুম ঠিক করে রুম থেকে মানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু এসেছি। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো আমরা কিন্তু বাড়িতে যতটা না আনন্দ করি দীঘাতে এসে, মানে কোথাও ঘুরতে গিয়ে কিন্তু মানে বেশি আনন্দ করি আর কি। তোমাদের দাদাভাই তো ভীষণই খুশি, কারণ ও কিন্তু মানে বিয়ের আগে দীঘাতে একবারও আসেনি। আমাকে বিয়ে করার পর এই মানে পরপর দু তিনবার চলে এলো। আর এটাই আমাকে বারবার বলছিল যে তোমাকে বিয়ে করার পর আমি বারবার দীঘাতে আসছি। সত্যি এই কথাটা শুনে আমি না ভীষণই খুশি হয়েছিলাম।
দাও না একটু ক্যামেরাটা ধরে। কি জলের স্রোত দিচ্ছে।
এইদিকে আসো, এইদিকে আসো, চলে আসো, এইদিকে আসো, ওইদিকেই যাবো, আসো, এইদিকে যাবো, আসো। মোবাইলটা যদি পড়ে যায় একবার।
ভালো লাগছে কিন্তু সকালে এলে এই উপভোগটা করতে পারতাম না।
আসুক। জল বাড়ছে, জল বাড়ছে, পরপর পরপর জল কিন্তু বাড়ছে,
চলে আসছে, জল বাড়ছে, চলে আসছে।
জল বাড়ছে না কমছে?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এই স্পিড বোটগুলোতে উঠবো আর কি। তোমাদের দাদাভাইও বলছিল যে উঠবে, কিন্তু আমি বারবার না বলছিলাম। ইচ্ছে ছিল ওঠার, কিন্তু আমার না ভীষণই ভয় লাগে, এই জন্য কিন্তু আমি আর উঠিনি। তাও আমি বলছিলাম যে চলো ঘোড়াতে উঠবো, ঘোড়াতেও তোমাদের দাদাভাই উঠতে দিল না, যে তুমি আমাকে স্পিড বোটে উঠতে দাওনি, তাহলে আমি তোমাকে ঘোড়াতেও উঠতে দেবো না।
ধরো একটু ধরে এখন কিন্তু জোয়ার উঠছে, তাই জন্য রুমে চলে যাচ্ছি এখন। আবার বেরোবো সন্ধ্যের সময়, এখন আর আসবো না, যেহেতু জোয়ার হয়েছে আর ঠান্ডা লাগছে খুব। চলো রুমে গিয়ে আবার কথা হবে।
চান করবো বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো এখানে যদি তুমি চান করো এমনিতেও শরীরটা ভালো নেই, আবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে অবস্থা খারাপ একদম। তাই জন্য রুমে গিয়ে একদম চান করব, মানে গরম জলে আর কি। বাথরুমে তো গরম জল ওখানে থাকে, মানে সিস্টেম থাকে আর কি, ওই গরম জলে চান করব। দিয়ে এই জন্য যাচ্ছি আর কি। ওখানে চান করলাম না, রুমে গিয়ে চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কিন্তু আসবো।
না চলো পরে কিনে, কালকে কিনে দেবো।
এই দেখা যাচ্ছে আমাকে ঠিকঠাক।
কালকে কালকে কিনে দেবো বলছি, চলো। না তো বলছি কালকে কিনে দেবো, চলো। কালকে কিনে নিয়ে যাবে বাড়ি, কালকে বাড়ি যাওয়ার সময় নেবে।
কালকে না, আজকেই নিবো আমি।
কালকে কিনে দেবো বললাম না, চলো। না কালকে কিনে দেবো, চলো।
রাত্রেই আমি কিনবো।
আজকে রাত্রে নয়।
যাই হোক চলো, তোমাদের দাদাভাই তো আজকে কিছুতেই ডলটা কিনে দিল না। তারপরে ওই যে দেখতেই পাচ্ছ মাছ কত সুন্দর, কত রকমের রকমের মাছ ছিল। এগুলো কিন্তু খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খাইনি।
কেন
জানো তো আমরা কিন্তু দুপুর দুটোর সময় এখানে পৌঁছেছিলাম আর এসেই ভাত খেয়েছিলাম, তাই জন্য আর খেতে ইচ্ছে করছিল না।
বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু রুমে এলাম, এখন কিন্তু চান করব। সমুদ্রে চান করিনি, বাট একটুখানি ভিজেছিলাম কিন্তু চান করিনি। তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমার শরীর খুবই অসুস্থ, তার কারণে তোমাদের দাদাভাই বললো যে চান করতে না, তার কারণে ভয়ে কিন্তু চান করিনি, আবার যদি জ্বর টর চলে আসে। তো যাই হোক চলো বন্ধুরা আবার কিন্তু বেরোবো, ফ্রেশ ট্রেশ হয়ে নেই, এই ড্রেসটা চেঞ্জ করে দিই, তারপরে আবার কিন্তু ঘুরতে যাব।
যা
তো চলো তোমরা সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
যা।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গেছে আর আমরা একটু যাবো বেরোতে, মানে এখানটা একটু ঘুরে আসি। তো একটু না ঘুরে এলে এখন থেকে রুমে বন্দি হয়ে থাকতে ভালো লাগে বলো তো দীঘাতে এসে। তো যাই হোক চলো এখন রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ এই জামাটা পরেছি আর এই জ্যাকেটটাও পরে নিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক চলো বন্ধুরা ওখানে যাই, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, আর কি কিনি না কিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলছে ক্যামেরা আদৌ না চলছে।
আবারও বেরিয়ে পড়লাম সন্ধেবেলা। এখন দীঘাটা এমন একটা জায়গা যে দিনের বেলা থেকে রাতের বেলা আরও সুন্দর লাগে, মানে চারিদিকে লাইটে সাজানো, আরও মানে আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখলে বুঝতে পারবে। সবাই আশা করি মানে এই দীঘাতে আসো কম বেশি, সবাই জানো ব্যাপারটা, আবার কেউ বলবে না যে দিদিভাই আবার বাড়াবাড়ি করে বলছে। তো কি বলতো আমরা কিন্তু বেশি আসি না, তো আজকে এসে কিন্তু মানে আসি বাট রাত্রে থাকি না, আর এই প্রথমবার রাত্রে আমরা থাকলাম আর কি। তো চারিদিকে আলোয় ভরা একদম খুব সুন্দর লাগছিল। তার সাথে সাথে মানে এই সমুদ্র পাড়ে বসে মানে হালকা হালকা ঠান্ডা বাতাস দিচ্ছিল, খুব সুন্দর খুব সুন্দর লাগছিল। তারপরে ওখান থেকে তো চলে এলাম, তার কারণ রুমে যেতে হবে আর খুব ঘুম পাচ্ছিল, তার কারণে কিন্তু তাড়াতাড়ি আমরা রুমে চলে গেছিলাম। আর দেখো এখানে কত সুন্দর লাগছে।
প্রথম নু প্রথম নু বলো না,
তোমাদের দাদাভাই একটা চকোবার কিনে দিল, তার কারণ অন্য কিছু খেয়েছি ঝাল জিনিস ঝাল লাগছে, তার কারণে কিন্তু চকোবার কিনে দিল, চকোবারটা খেলাম। হ্যাঁ।
দেখো রুমে যাওয়ার পথে মন্দিরটা, এই মন্দিরটার পাশেই কিন্তু আমাদের রুমটা ছিল আর কি। তো যাওয়ার পথে কিন্তু দেখলাম এখানে কিন্তু ভগবানকে মানে খেতে দেওয়া হচ্ছে আর কি, ভোগ দিচ্ছে, তাই জন্য কিন্তু এখানে প্রণাম করে নিলাম।
বিরিয়ানি নিয়ে এলাম, আর এটা হচ্ছে জলের বোতল। চাবিটা খুলে যাওয়ার।
এখন আর ভাত খাইনি, তাই জন্য কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলাম। এই বিরিয়ানিটা কিন্তু তোমাদের দাদাভাই আর আমি মিলে খাবো। যাই হোক চলো বন্ধুরা, আবার কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে।